টমেটো মাখানো খাবো আমরা সবাই মিলে। টমেটো বা হাটে থেকে 2 কেজি টমেটো কিনে নিয়েছি। এখন টমেটোর দাম খুবই সীমিত, 2 কেজি টমেটো মাত্র 20 টাকা, অর্থাৎ 10 টাকা কেজি। এখন আমি ধাপে ধাপে কিছু প্রক্রিয়া কাজ করছি, বিশেষ করে মরিচ কাটছি, এরপরে পেঁয়াজ কাটবো, এভাবে টমেটোগুলোকে কাটবো। এর আগে রাতুল সাহেবকে বললাম যে 2 কেজি টমেটো একবারে না করে কিছুটা তুলে রেখে এরপরে আমরা মানুষ অর্থাৎ সদস্য কেমন আসে সেদিকে লক্ষ্য রেখে আমরা টমেটোগুলো মাখাবো। রাতুল সাহেব সে অনুযায়ী কিছু টমেটো তুলে রাখলো। এখন আমরা সেই টমেটোগুলোকে ধোবো। প্রথমেই সুন্দর করে পানি দিয়ে প্রত্যেকটি টমেটোকে ধুয়ে নিচ্ছি, যাতে করে ময়লা থাকলে তা যেন ধুয়ে পরিষ্কার হয়ে যায়। এরপরে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, কুচি কুচি করে ছোট ছোট করে পেঁয়াজ কাটছি। মরিচ কাটা হয়ে গিয়েছে, পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটার পরে এরপরে টমেটোগুলোকেও আমরা ছোট ছোট করে কেটে নেব। এরপরে রাতুল সাহেব আর জিহাদ এরা মিলে টমেটোকে ধুয়ে নিয়ে আসলো। এই যে এখন এই টমেটোকে আমি প্রথমে মাঝখান দিয়ে কেটে প্রত্যেক টুকরাকে 3 টুকরা, অর্থাৎ একটি টমেটোকে 6 থেকে 7 টুকরা করে পিস বাই পিস কেটে ফেলছি। এই যে সালাতের মতন করছি, ছোট ছোট টুকরা টুকরা হচ্ছে। এতে করে এই টমেটোর সাথে যে আমরা পেঁয়াজ মরিচ এতে সহজেই মাখানো যায় এবং খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে টক টক মিষ্টি মিষ্টি এরকম লাগবে, ঝাল ঝাল। এরপরে আমি পেঁয়াজ এবং মরিচ সাথে সরিষার তেল দিলাম। সরিষার তেল দিয়ে লবণ দিয়ে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে দিলাম। এরপরে চানাচুরের প্যাকেট খুলে প্যাকেটে দিচ্ছি। বিশেষ করে তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে চানাচুর আগে মাখা নিলাম। এরপরে কিছু পরিমাণে লবণ দিয়ে মাখানোর পরে সেই চানাচুর চারদিকে টমেটোর ভিতরে গাবলার ভিতরে সুন্দরভাবে ছিটিয়ে দিলাম। চারদিকে সমান পরিমাণে ছিটিয়ে দেওয়ার পরে হাতের সাহায্যে সুন্দরভাবে আস্তে আস্তে মিক্সার করছি, যাতে করে এরপরে আর একটু লবণ দিলাম। বিশেষ করে লবণের পরিমাণটি কম হয়েছিল। সুন্দরভাবে মিক্সার করার পরে আমরা সবাই মিলে একসাথে খাবো। এরপরে সবাই চলে এসলো, বিশেষ করে সবাই হাত ধুয়ে সবাই একসাথে খাওয়া শুরু করলাম। বিসমিল্লাহ বলে সবাই এখন একে একে ধাপে ধাপে খাওয়া শুরু করে দিয়েছি। সবাই খাচ্ছে একে একে, সবাই বলছে যে খুবই সুস্বাদু হয়েছে। বিশেষ করে টক মিষ্টি ঝাল চানাচুর এরকম অনেক রকমের মিক্সারের জন্য একটি অন্যরকম মজা বা টেস্ট লাগছে। এই রেসিপিটি আসলে খুবই ভালো হয়েছিল। পরবর্তীতে আমরা আরও ভালো অন্য কোনো রেসিপি তৈরি করব সবাই মিলে, সেই আলোচনা করলাম এবং একে একে খেতে খেতে প্রায় আমরা শেষের দিকেই করে ফেলেছি। বিশেষ করে এখন নিচে পড়ে রয়েছে কিছু চানাচুর, পেঁয়াজ, মরিচ, সেগুলো আমরা অল্প অল্প করে খাবো। আর টমেটোর নিচে যে ঝোল থাকে সেই ঝোল খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে এই যে নিচে ঝোল দেখা যাচ্ছে, সেই ঝোলের খেতে খুবই টেস্টি, ঝাল ঝাল টক টক লাগে। সেই ঝোল আমি পর্যায়ক্রমে খেলাম বাটিতে করে। এরপরে সাইফুল খেলো, এরপর রাতুল এবং জিয়াদ একটু একটু করে খাবে। এভাবেই আজকে আমরা যে টমেটো মাখা করে খেলাম, খুবই সুস্বাদু এবং খুবই ভালো লাগলো।